সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। বলেন এক মিনিটে জান্নাত, এক মিনিটে জান্নাত, এক মিনিটে জান্নাত। কয় মিনিটে জান্নাত? যদি গত বিশ বছর পড়তাম, আজকে থেকে ছাড়বো না ইনশাআল্লাহ। আজকে তো প্র্যাকটিক্যাল হয়ে একটু সাহস লাগছে না কি? এরপরে রাসূল বলেন, যদি কোনো মুসলমান মাগরিবের পরে সূরা ইখলাস পড়ে তিনবার, সূরা ফালাক পড়ে তিনবার, সূরা নাস পড়ে তিনবার, ফজরের পরে পড়ে নয়বার, মাগরিবের পরে পড়ে নয়বার, আল্লাহর নবী বলেন তাকফিকা মিন কুল্লি শাই, আমি নবী কথা দিলাম এই তিনটা সূরা তোমার জীবনের জন্য যথেষ্ট। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। শুধু দুই কোন কুল, এ কুল না ও কুল না, দোনো কুল। রাসূল তো মুতলাক বলেছেন তাকফিকা মিন কুল্লি শাই। সূরা ইখলাস কয়বার? তিনবার। সূরা ফালাক কয়বার? তিনবার। সূরা নাস কয়বার? তিনবার। ফজরে কয়বার? নয়বার। মাগরিবে কয়বার? নয়বার। জোহরে পড়বো আবার একবার একবার একবার, আসরে পড়বো একবার একবার একবার, মাগরিবে পড়বো তিনবার তিনবার তিনবার, এশায় পড়বো একবার একবার একবার, ঘুমাবার সময় পড়বো একবার একবার একবার। আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া তিনি লিখছেন এই তিনটা সূরা একজন মুমিনের জন্য কেমন? তিনি বলেন এক তিনটা সূরা একজন মুমিনের জন্য নিঃশ্বাসের চেয়েও বেশি জরুরি, নিঃশ্বাসের চেয়ে বেশি জরুরি। মিন শাররি।
মা খালাকা। আল্লাহ আপনি যা কিছু বানিয়েছেন, আসমানে যা বানিয়েছেন, জমিনে যা বানিয়েছেন, বাতাসে যা বানিয়েছেন, যত ক্ষতি দুনিয়াতে বানিয়েছেন, যত ক্ষতি আখিরাতে রেখে দিয়েছেন, সবগুলো ক্ষতি থেকে আমি আপনার হেফাজতের চাদরে ঢুকে গেলাম। আর কি বাকি থাকলো বলেন? হ্যাঁ, আর কিছু বাকি আছে? তাহলে সূরা ইখলাস কয়বার, সূরা ফালাক কয়বার, সূরা নাস কয়বার? আস্তে আওয়াজ দিয়ে ধ্যানের সাথে পড়ে নিব। এখন কটা বাজে? বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। তিন মিনিট, কয় মিনিট? আজ থেকে তিন মিনিট সকাল সন্ধ্যা দিতে পারবো না ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। কেউ কারোর মনে প্রশ্ন হবে যে আপনি বলে গেলেই তো পারতেন, পড়ায়া দিলেন কেন? তো পুলিশ অফিসার যদি যদি শুধু বলে দেয়, নিজেও না করে, তো কেয়ামত পর্যন্ত পুলিশ তৈরি হবে না। বুঝেন না আপনারা? এখন আমি ওয়াজ করে দিছি, আপনারা মনে করবেন এগুলো হুজুরদের কাজ, আমরা কোনো পারবো না, আমরা ব্যস্ত মানুষ, ঠিক আধা ঘন্টা লাগবে, কে দিবে এত আধা ঘন্টার সময়? এখন কয় মিনিট লাগছে? কি হয়? তাহলে আজ থেকে করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। প্রতিদিন ছয় তসবির পাবন্দি করব। ছয় তসবি, কয় তসবি? এক নাম্বার সুবহানাল্লাহ একশো বার, একশো বার। আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার। এরপরে যে কোনো একটা দুরূদ শরীফ প্রতিদিন একশো বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে একশো বার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। করবো তো ইনশাআল্লাহ। এটাকে একসাথে আমরা কি বলি? ছয় তসবিহ বলি। কি বলি? আমি বলি ছয় তসবিহ, ছয় তসবিহ, ছয় তসবিহ। সবক দিয়েছেন মোদের নবী, সবক শুনিয়েছেন আহমদ শফি, সবক ফেরি করে মুশতাকুন নবী। আমি হলাম ফেরিওয়ালা। আমি কি বলা? ফেরিওয়ালা বানায়, ফেরিওয়ালা বেচে। ফেরিওয়ালা কি? আবার ফেরিওয়ালার কাছে মাল থাকে কম, আওয়াজ থাকে বেশি। এ আমারও মাল কম, আওয়াজ বেশি। কি বলছি? তাহলে আমরা আজ থেকে ছয় তসবিহ পড়বো তো ইনশাআল্লাহ। ছয় তসবিহ, এক নাম্বার কি? দুই নাম্বার কি? তিন নাম্বার কি? চার নাম্বার কি? পাঁচ নাম্বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছয় নাম্বার কি? এগুলো পড়লে কি হবে? এগুলো পড়লে আল্লাহ আপনাকে কি দিবেন? দুনিয়াতে কি দিবেন, আখিরাতে কি দিবেন, এই সব আমার কাছে লেখা আছে।
এই সব আমার কাছে কি আছে? লেখা আছে, একটা বিখ্যাত কিতাব, এর মধ্যে সব লেখা আছে। এই কিতাবটার নাম হলো আল ওয়াবিলুস সাইয়্যিব, আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব। এই কিতাবের মধ্যে আমি যা ওয়াজ করছি সব লেখা আছে। আমি যেগুলো ওয়াজ করছি এখান থেকে ছায়া ছায়া মুখস্থ করে করে আপনাদের সামনে ওয়াজ করছি। আমি না আগে কইছি আমার পুঁজি কম, কি কম, আওয়াজ বেশি। এই জন্য যদি সুযোগ থাকে আমাদের গাড়িতে আছে, আলহামদুলিল্লাহ আমাদের পনেরো পনেরোটা কিতাব আমাদের গাড়িতে আছে, যারা পারেন এই কিতাবটা আমি হুজুরকে হাদিয়ে দিচ্ছি। আল্লাহ তাআলা যেন আমাদের এই কিতাবগুলো উম্মতের প্রতিটা ঘরে ঘরে পৌঁছিয়ে দেন। আল্লাহ তাআলা যেন এই মজলিসকে কবুল করেন। আপনাদের আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ এই পরিষদের যারা আজকে এতটা আয়োজন করে এতটা কষ্ট করে আমাদেরকে নিয়ে আসছেন, আল্লাহ তাআলা তাদেরকে উত্তম বিনিময় দান করেন। আল্লাহ তাআলা এই মসজিদের প্রথম দিন থেকে আজ পর্যন্ত যারা যত দিয়েছেন করেছেন, আল্লাহ তাআলা সকলকে কবুল করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমাদের কুমিল্লার মাদ্রাসায় প্রতি ইংরেজি মাসের শেষ শনিবারে জিকিরের মজলিস হয়, যদি কারোর কখনো সুযোগ হয় আসবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক।